পাবনা যুব উন্নয়ন অধিদপ্তর। পাবনা যুব উন্নয়ন অধিদপ্তরের বাহ্যিক সৌন্দর্য নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এসেছি আমাদের পাবনা যুব উন্নয়ন অধিদপ্তরে। আর আমাদের মতো সকল যুবক ভাই বোনদের জন্য কিন্তু এই যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। যদি আপনাদেরকে ভিতরের দিকে প্রবেশ করে এর চারিপাশটা দেখাই, মাশাআল্লাহ এর চারপাশের সৌন্দর্য যেমন অতুলনীয়, তেমন এর কার্যকারিতাও মাশাআল্লাহ অনেক। আর সেই কার্যকারিতা দেখতে হলে আপনাকে কিন্তু এই যুব উন্নয়ন অধিদপ্তরে আসতে হবে। এর থেকে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করে আপনাকে তার ফলাফল যাচাই করে দেখতে হবে। তেমনি আমিও আজ এসেছিলাম এখান থেকে খামারের উপর প্রশিক্ষণ নেওয়ার বিষয়ে কথা বলতে। তো উপর থেকে আমাকে পরামর্শ দিল, প্রথমে আমাকে উপজেলা পর্যায়ে যেতে হবে, অর্থাৎ আমাদের উপজেলাতে, সেখান থেকে ভর্তি হওয়ার পর তারপর এখান থেকে প্রশিক্ষণ নিতে হবে। তো ভিডিওটি শেষ করব, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।